আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে কাম হিসাব। এর অর্থ হচ্ছে কত হয়েছে। আপনি যদি বলতে চান কত হয়েছে, এর আরবি হবে কাম হিসাব, অর্থ হচ্ছে কত হয়েছে। এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, হিসাব শব্দের অর্থ হচ্ছে হয়েছে। কাম হিসাব অর্থ হচ্ছে কত হয়েছে। এখানে 2 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা কাম ফুলুস, এর অর্থ হচ্ছে কত টাকা। আপনি যদি কত টাকা বলতে চান, এর আরবি হবে কাম ফুলুস। এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ফুলুস অর্থ হচ্ছে কত টাকা। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে ফতুরা জিপ, এর অর্থ হচ্ছে বিল দেন। আপনি যদি বলতে চান বিল দেন, এর আরবি হবে ফতোরা জিপ। এখানে ফতুরা শব্দের অর্থ হচ্ছে বিল, জিপ শব্দের অর্থ হচ্ছে দেন। সব মিলিয়ে হচ্ছে ফতুরা জিপ, এর অর্থ হচ্ছে বিল দেন। এখানে বন্ধুরা 3 নম্বর শব্দটি হচ্ছে বাকালা কয়েস, এর অর্থ হচ্ছে ভালো দোকান। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাকালা কয়েস, এর অর্থ হচ্ছে ভালো দোকান। এখানে বাকালা শব্দের অর্থ হচ্ছে দোকান, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। সব মিলিয়ে হচ্ছে বাকালা কয়েস, দোকান ভালো। বন্ধুরা বারবার বলুন, এতে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে 5 নাম্বার শব্দটি হচ্ছে বন্ধুরা হাদা আমেল কয়েস, এর অর্থ হচ্ছে এই কাজের লোক ভালো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাদা আমেল কয়েস, এই কাজের লোক ভালো। এখানে হাদা শব্দের অর্থ হচ্ছে এই, আমেল শব্দের অর্থ হচ্ছে কাজের লোক, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। সব মিলিয়ে হচ্ছে হাদা আমেল কয়েস, এই কাজের লোক ভালো। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে আনা আকেল রুজ, এর অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা আকেল রুজ, আমি ভাত খাবো। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আকেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, রুজ শব্দের অর্থ হচ্ছে ভাত। সব মিলিয়ে হচ্ছে আনা আকেল রুজ, এর অর্থ হচ্ছে আমি ভাত খাবো।
এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা দালহিন মাফি আক্কেল, এর অর্থ হচ্ছে এখন খাবো না। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, দালহিন মাফি আক্কেল, এখন খাবো না। দালহিন শব্দের অর্থ হচ্ছে এখন, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া, মাফি শব্দের অর্থ হচ্ছে না। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো আপনারা দেখলে উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে 8 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা বাদেন আক্কেল, এর অর্থ হচ্ছে পরে খাবো। এখানে বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বাদেন আক্কেল, এর অর্থ হচ্ছে পরে খাবো। এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা লেশ বাদেন আক্কেল, এর অর্থ হচ্ছে কেন পরে খাবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, লেশ বাদেন আক্কেল, কেন পরে খাবে। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ বাদেন আক্কেল, কেন পরে খাবে। এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে আনা মেজাজ, এর অর্থ হচ্ছে আমার ইচ্ছা। আপনি যদি বলতে চান আমার ইচ্ছা, তখন বলতে হবে আনা মেজাজ, আমার ইচ্ছা। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমার, মেজাজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা। সব মিলিয়ে হচ্ছে আনা মেজাজ, আমার ইচ্ছা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।